পাইলে খবর আসবি না রে আমায় দেখিতে, যেদিন আমার শূন্য দেহে কাফন জড়াইবে। পাইলে খবর আসবি না রে আমায় দেখিতে, যেদিন আমার শূন্য দেহে কাফন জড়াইবে। আমার ময়না পাখি কয় না কথা রে পাখি, মন ভাঙিয়া বিদায় জানাইছে। আমার ময়না পাখি কয় না কথা রে পাখি, মন ভাঙিয়া বিদায় জানাইছে। উপর দেখা যাইতো যদি ভেতর যাচাই করা, তবে কি আর হইতাম তোর মিথ্যা প্রেমের মরা। ও উপর দেখা যায় তো যদি ভেতর যাচাই করা, তবে কি আর হইতাম তোর মিথ্যা প্রেমের মরা। আমার ময়না পাখি কয় না কথা রে পাখি, মন ভাঙিয়া বিদায় জানাইছে। আমার ময়না পাখি কয় না কথা রে পাখি, মন ভাঙিয়া বিদায় জানাইছে। সুখের স্বপ্ন ঢাইকা দিলি দুঃখের চাদর দিয়া, মনটা বুঝে গড়ল বিধি কঠিন পাথর দিয়া। সুখের স্বপ্ন ঢাইকা দিলি দুঃখের চাদর দিয়া, মনটা বুঝে গড়ল বিধি কঠিন পাথর দিয়া। আমার ময়না পাখি কয় না কথা রে পাখি, মন ভাঙিয়া বিদায় জানাইছে। আমার ময়না পাখি কয় না কথা রে পাখি, মন ভাঙিয়া বিদায় জানাইছে।